আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। আমরা অনেকেই ইউটিউব চ্যানেল চালাই, তো ইউটিউব চ্যানেলে আমাদের ভুলবশত কিছু ওয়ার্নিং চলে আসে অনেক সময়। তো সেই ওয়ার্নিংগুলো কিভাবে রিমুভ করবেন? যেমন আমার এখানে একটা ওয়ার্নিং চলে আসছে, আমি আপনাদেরকে দেখাই যে পলিসিতে যাই, এখানে দেখুন কমিউনিটি গাইডলাইন ওয়ার্নিং একটা আমার একটা কন্টেন্টের উপর চলে আসছে। ওকে, তো যে এই ওয়ার্নিংটা আসার একটা মূল কারণ হচ্ছে এই যে টাইটেল, এই টাইটেলে আমি চোর ধরা পড়েছে, চোর, এই মোবাইল চোর, এটাই হচ্ছে তাদের কমিউনিটি গাইডলাইন ভঙ্গ করার কারণ। ওকে, জাস্ট আমার এই টাইটেলটার কারণে আমার ভিডিওটাও তারা রিমুভ করে দিয়েছে ইউটিউব থেকে। ওকে, তো আমার এই ওয়ার্নিংটা যে আসছে এখন এটা আমি রিমুভ করব কিভাবে সেটাই আপনাদেরকে দেখাবো। তো চলুন ওয়ার্নিংটা কিভাবে রিমুভ করবেন সেটা আমি আপনাদেরকে দেখাই। তার জন্য আপনারা এটার উপরে একটা ক্লিক করবেন বা একটা ট্যাপ করবেন। ট্যাপ করার পর এই ওয়ার্নিংটা রিমুভ করার একটা অপশনে আপনাকে নিয়ে যাওয়া হবে। এখান থেকে দেখুন টেক অ্যাকশন নামে একটি অপশন রয়েছে, জাস্ট এটাতে ক্লিক করবেন। করার পর টেক ট্রেনিং নামে একটি অপশন পেয়ে যাবেন, এখানে টেক ট্রেনিং, এটাতে একটা ক্লিক করে দিবেন। এই ট্রেনিং কমপ্লিট করার 90 দিন পর আপনার সেই ওয়ার্নিংটা রিমুভ হয়ে যাবে। এখানে আপনি আবারও এই যে নেক্সট বাটন, এটাতে ক্লিক করবেন। এরপর এখানে দেখুন এই যে ইয়াগুলো যে রয়েছে আপনার, এই যে আনসারগুলো রয়েছে, এটা হচ্ছে আপনার একটা কোশ্চেন। এই যে উপরে যেটা রয়েছে এটা হচ্ছে একটা কোশ্চেন, এর নিচের এটাতে এবং এটাতে দিয়ে আপনাকে উত্তরটা সঠিক দিতে হবে। Is this a violation? এখন আমি ইয়েস ইট দিব। যদি আমার উত্তরটি সঠিক হয় তাহলে কারেক্ট দেখাবে, আর যদি উত্তরটি ভুল হয় তাহলে আমাকে নট বা কিপ কোয়াইট এরকম একটা অপশন দিয়ে দিবে এবং আমি পরবর্তীতে আবারও এই আনসারটা দিতে পারবো। এখন আপনার কোশ্চেন ট্রেনিং করতে হবে, টাইম হচ্ছে 15 মিনিট। 15 মিনিটের ভিতরে এই ট্রেনিংটা কমপ্লিট করতে হবে এবং কোশ্চেন হচ্ছে 7টা। এই যে এখানে দেখছেন কোশ্চেন 7টা, আপনাকে টাইম দেওয়া হয়েছে 15 মিনিট। 15 মিনিটের ভিতরে আপনাকে এটা কমপ্লিট করতে হবে। ওকে, তো আমি প্রথম ইয়েস it is এটাতে দিয়ে চেক করব। আমার উত্তরটি দেখতে পাচ্ছেন যে that's correct হয়েছে, আমার উত্তরটি সঠিক হয়েছে এবং আমি নেক্সট লেভেলে চলে যাব। নেক্সট লেভেলে যাওয়ার জন্য এটাতে ক্লিক করব, নেক্সট। এরপর এখানে দেখুন is this a violation, yes it, এটাতে দিয়ে আমি আবারও চেক এটাতে ক্লিক করব, এটাও কারেক্ট হয়ে গেছে। দেখুন দ্বিতীয় কোশ্চেনে আমরা চলে আসছি। ওকে, আবারও নেক্সটে ক্লিক করব, is this a violation, এটাও আমি ইয়েস it is এটা দিয়ে দিব। দেওয়ার পর চেক ইট এটাতে ক্লিক করব। দেখুন এটাতে নো দিচ্ছে। ওকে, আপনাকে এই কোশ্চেনটা পুরোটা বুঝে এই কোশ্চেনটা পুরোটা বুঝে জাস্ট এটা আনসার করতে হবে। তো আমার যেহেতু উপরেরটা হয় নাই, তাহলে আমি নিচেরটা দিব, দিয়ে চেক দিব। হ্যাঁ, দেখতে পাচ্ছেন নিচেরটা চেক হয়ে গেছে। এরপর আমরা এটাতে আবারও দিব যে এই যে কোশ্চেনটা এখানে রয়েছে, এই যে ইয়াটা রয়েছে কন্টেন্টটা, এই কন্টেন্টটা আপনাকে পড়ে বুঝতে হবে এটা ইয়াটা কি। ওকে, আমরা এটা আবার দিব, দেওয়ার পর চেক দিব, প্রথমটাতে দিয়ে চেক দিব। এখন দেখছেন এটাও কারেক্ট হয়ে গেছে। আমরা 5 নম্বর কোশ্চেনে চলে আসছি। ওকে, আবারও আমরা এখান থেকে একটা ইয়েস দিব, দেওয়ার পর আবার চেক দিব, এটাও কারেক্ট হয়ে গেছে। আমরা 6 নম্বর কোশ্চেনে আসছি। তো এখান থেকে সবার উপরটাতে দিয়ে চেক দিব, এইটাও কারেক্ট হয়ে গেছে। এখন এখান থেকে আরেকটা সবার উপরটাতে দিয়ে চেক দিব, এটা রং, নিচেরটাতে দিয়ে চেক দিব, right, correct, that's correct. Okay, তো এই যে আমার ট্রেনিং কমপ্লিট হয়ে গেল। এখন কিন্তু জাস্ট এক্সপায়ার হয়ে যাবে 15 ফেব্রুয়ারি, 25 সালের 15 ফেব্রুয়ারিতে আমার এই ওয়ার্নিংটা এক্সপায়ার হয়ে যাবে অটোমেটিক। ওকে, আমার ট্রেনিংটা কমপ্লিট করার পর এটা আজকে কমপ্লিট হয়ে গেল, ঠিক 90 দিন পর এটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে, বা 90 দিন পর আমার এই যে ওয়ার্নিংটা আসছে এটা কিন্তু রিমুভ হয়ে যাবে অটোমেটিক। এখানে দেখুন 19শে নভেম্বর, নভেম্বর মাসের 19 তারিখে আমার এই ওয়ার্নিংটা আসে। তো আমার আজকে হচ্ছে, আজকে কি, আজকে আছে, আজকে কোন মাস আমি জানি না সঠিক, যে মাসই হোক হোক সমস্যা নেই। ওকে, তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, নেক্সট কোনো টিউটোরিয়াল নিয়ে। আমার আজকে এটাই কিন্তু কন্টেন্ট ছিল। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন এবং ভিডিওটা শেয়ার করবেন। আর ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো করবেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, নেক্সট কোনো টিউটোরিয়াল নিয়ে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।